এই সরকারের কোনো নেতা ব্যক্তিরা ফিরে আসতে পারবেন নাকি তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। অতএব এখন চারিদিক থেকে একটা কোণঠাসা অবস্থায় রয়েছে ইউনূস সরকার এবং তার থেকেই একটা পরিত্রাণের যেন প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। অক্ষয় তৃতীয়ার দিন চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে কোথাও একটা বাংলাদেশ সাপোর্ট পাচ্ছে না সেরকম ভাবে, চীন হোক পাকিস্তান হোক, কারণ পাকিস্তান এমনিতেই খেতে পায় না, পাকিস্তান এমনিতেই অনেক অনেক ক্রোশ পিছিয়ে রয়েছে। তারপরে সেই পাকিস্তানের সঙ্গে সখ্যতা এবং তারপরে জঙ্গি হানা পাহেলগাঁওয়ে এবং ভারতের যে রুদ্রমূর্তি, সেই রুদ্রমূর্তিতে আসলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গভীর করলে দাম দিতে হতে পারে ইউনূস জামানাকে। তাই কি চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন? প্রায় ছ মাস জেলবন্দি ছিলেন এই chinmoy krishna das। আমরা প্রশ্ন তুলেছিলাম যে হাজার হাজার জঙ্গিকে মুক্তি দেওয়া হচ্ছে, কিন্তু chinmoy krishna das তাকে দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার অপরাধে এইভাবে আটকে রাখা হচ্ছে।